ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করার দাবিতে সরব ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম এবং ডেপুটি পুলিশ মন্ত্রী হিসেবে দেখতে চান, তাহলে রাজ্যের পুলিশের সমস্যা মিটে যাবে। হুমায়ুনের এই মন্তব্যে শুরু রাজনৈতিক চর্চা।
আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখি।
কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর দুষ্কৃতী হামলার ঘটনায় প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। এই প্রসঙ্গে এবার পুলিশের সমস্যা সমাধানের পথ বাতলে দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন। তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার আগে ডেপুটি হিসেবে এবার অভিষেকের জায়গা পাওয়া উচিত, কারণ দিদির কিছুটা লোড কমা প্রয়োজন। সেই সঙ্গে অভিষেককে পুলিশ মন্ত্রী হিসেবেও দেখতে চান। এর আগে গত বারোই নভেম্বর অভিষেককে ডেপুটি সিএম করার দাবি জানিয়ে হুমায়ুন বলেছিলেন, ওকে স্বরাষ্ট্র দফতরের দায়িত্ব দিলে দলেরই মঙ্গল হবে। এবার ফের সেই দাবিতে সরব ভরতপুরের বিধায়ক।
যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। উনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, প্রায় চোদ্দ বছরে পা দেবেন আর কয়েকদিনের মধ্যে। তো উনি যে পরিশ্রম করেন বা রাজনৈতিক জীবনে সাতবারের সাংসদ হয়েছেন, চার চারবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় থেকেছেন, রেলের মতো ইম্পর্টেন্ট দপ্তরের দায়িত্ব দু দুবার পালন করেছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, এখনও তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন বা রাজ্য প্রশাসনের থাকেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষ উপকৃত হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই রয়েছে স্বরাষ্ট্র দফতর। এ ব্যাপারে হুমায়ুনের ব্যাখ্যা, পুলিশ বিভাগে একজন পূর্ণ সময়ের মন্ত্রী প্রয়োজন, যিনি পুলিশের ফাঁক ফোকরগুলো মেরামত করতে পারবেন। এক্ষেত্রে অভিষেকই যোগ্য ব্যক্তি।
অনেক সময় সিএম এত ব্যস্ত থাকেন, আমাদের মুখ্যমন্ত্রী এত ব্যস্ত থাকেন, আমরা ইচ্ছা করলেও এনাকে যোগাযোগ করতে পারি না, বলতে পারি না, আমাদের নিজের কথা, আবেদন নিবেদন আমরা সময় মতো পৌঁছাতে পারি না। আমি এই কারণেই বলেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একটা অনেকটা দায়িত্ব নিয়ে নেন, তাহলে আমার মনে হয় এনাদের এই পিসি ভাইপুর যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশন পশ্চিমবাংলার মানুষ অনেক উপকৃত হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ব্যক্তিগতভাবেও এই অনুরোধ রাখবেন বলে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক।
দিদির কাছে আমি অনুরোধ করে বলবো, আমাদের অনুরোধ করা, আবেদন করা, নিবেদন করা ছাড়া তো আমরা দলের কাছে বলার কিছু নেই। দলের নেতৃত্বের কাছে বলবো যে আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখি।
কসবা কাণ্ডের পর পুলিশকে নিশানা করেছেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও।
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়?
এতদিন বিভিন্ন ইস্যুতে আইন শৃঙ্খলার প্রশ্নে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। কসবা কাণ্ডের পর একই ধাঁচে শাসক দলকে বেলাগাম আক্রমণ শানিয়েছে বিরোধীরা।
গরুর টাকা তুলে দিতে হবে, কয়লার টাকা তুলে দিতে হবে, তারপরে সোনা পাচারের টাকা দিতে হবে, বালির টাকা দিতে হবে। আর কি করবে পুলিশ? ওই করতে গিয়ে তোমাদের পেট পড়তে গিয়ে পুলিশের সময় নেই। পুলিশ তো নেই, সিভিক পুলিশ দিয়ে সব চলছে। এখন পুলিশকে দোষ দিচ্ছেন, যতদিন টাকা দিচ্ছিল ঠিক ছিল, তো মার মার তো খাবেই তোমরা। পুলিশ তার কাজ বাদ দিয়ে তোমাদের কাটমানি তুলে দিচ্ছে।
মতো করে রাজ্যটাকে লুটছে, গোটা রাজ্যটা একটা শপিং মলে পরিণত হয়েছে, যেখানে যা পারছে বিক্রি করে দিচ্ছে। আমরা যে আগে টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম, এই দোকানের ওই শাড়ি ভালো, পুরোটাই মল, একটাতেই পাওয়া যায়। পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস এখন মলে পরিণত করেছে।
এবার পুলিশের ভূমিকা নিয়ে সরব খোদ শাসক দলেরই বিধায়ক হুমায়ুন কবির।
পুলিশ প্রশাসনকে আরও বেশি ইন্টেলিজেন্সি ব্যবহার করতে হবে।
এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের পক্ষে জোরালো সওয়াল করেছিলেন সৌগত রায়, কুণাল ঘোষেরা। গত সাতই নভেম্বর কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, সময়ের নিয়মে মমতাদির পর একদিন বাংলার মুখ্যমন্ত্রী হবে অভিষেক। তৃণমূল কংগ্রেসের সেনাপতি থেকে যুগান্তরের পতাকায় কাণ্ডারি, মমতাদির ঘরানার সময়োপযোগী ধারক এবং বাহক। এবার সেই পথেই হাঁটলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। যদিও হুমায়ুন প্রসঙ্গ উঠতেই কুণাল ঘোষ বলেন, এভাবে এ ধরনের কথা অবাঞ্ছিত, এই সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী, তা সংবাদ মাধ্যমের সামনে বলা ঠিক নয়।
যদি কারুর কোনো বক্তব্য থাকে তাহলে সেটা নিশ্চিতভাবে পার্টির মধ্যে পার্টির ঊর্ধ্বতন বা শীর্ষ নেতৃত্বকে কেউ কারুর বক্তব্য জানাতে পারে। কিন্তু কারুর কিছু মনে হলো যে এখন এখনই এইটা করা উচিত, এখনই ওইটা করা উচিত, এই ধরনের কথাবার্তাগুলো একেবারে মানে অবাঞ্ছিত। এই ধরনের অনভিপ্রেত কথা দলের কোনো দায়িত্বশীল নেতা এইভাবে এগুলো বলা তিনি কি বলবেন না বলবেন, তিনি কি মনে করেন সেগুলো তার ব্যাপার, কিন্তু এই চূড়ান্ত সিদ্ধান্তটা তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের শীর্ষ নেতৃত্বকে নিতে হবে। তো ফলে সেটার বদলে এটা মানে সংবাদ মাধ্যমের সামনে এখনই কি কি করা উচিত সেগুলো বলা, সেটা তো ঠিক কাজ নয়।
হুমায়ুন কবির এখন কোনো ঘাটেই পানি পাচ্ছে না। ওর এলাকার মন্ডল প্রেসিডেন্টই ওর কুশপুত্তলিকা দাহ করছে, জুতো দিয়ে ওর কুশপুত্তলিকাতে মারছে চটি দিয়ে। তো এই যদি অবস্থা হয় তাহলে ওর অবস্থা কি, না ঘরকা না ঘাটকা। সেই কারণে নিজের গুরুত্ব বাড়ানোর জন্য এখন এই সমস্ত পুলিশ মন্ত্রী বানাচ্ছে আর এই মন্ত্রী বানাচ্ছে ইত্যাদি ইত্যাদি। আরে যে লড়াই করছে সিএম হওয়ার জন্য, তাকে ডেপুটি সিএম বানিয়ে আমি তো মনে করি আরো অভিষেকের কোপে পড়বে।
আরজিকর কাণ্ডের সময় বিরোধীরা দাবি তুলেছিলেন রাজ্যে ফুল টাইমার স্বাস্থ্যমন্ত্রীর প্রয়োজন রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী একাধিক দফতর সামলান। এদিন আবার হুমায়ুন কবির ফুল টাইমার পুলিশ মন্ত্রী চাইলেন। রাজনৈতিক কারবারিদের মতে তার বক্তব্যের মধ্যে যেন সেই একই সুর শোনা গেল, যাকে ডেপুটি হিসেবে আনা হবে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই দায়িত্ব দেওয়ার সওয়াল করেন তিনি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।